আশা, রাজা, রাজু, কারো চোখে যেন প্রাণ পেয়েছে তারা। কেউ নাম রেখেছে স্বপ্নের মতো করে, কেউ আবার আদরের মতো। না, কোনো পোষ্য নয়, কোনো গল্পের চরিত্রও নয়, এই নামগুলি এক একটি সদ্য রোপিত চারাগাছের। বিশ্ব পরিবেশ দিবসের দিনে এক অভিনব উদ্যোগ এমনই দৃশ্যের সাক্ষী থাকলো দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট শহরের আনন্দ বাগান পার্ক। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তীর আহ্বানে এদিন ওয়ার্ডের এক ঝাঁক খুদের হাতে গাছ তুলে দেওয়া হয়। শুধু রোপণ নয়, সেই গাছের নামকরণও করলো শিশুরাই। যে শিশু যে গাছটি লাগালো তার নামও দিল নিজের মতো করে। কাউন্সিলর জানালেন, এই গাছগুলিকে বড় করার দায়িত্ব ওই শিশু ও তার পরিবারের উপরেই, যাতে তারা একে পরিবারের সদস্যের মতোই লালন পালন করে বড় করে তোলে। তার কথায়, শুধু গাছ লাগিয়ে ছবি তুলে পোস্ট করলেই হবে না, পরবর্তী প্রজন্মকে গাছের গুরুত্ব বোঝাতে হলে তাদেরকেই যুক্ত করতে হবে এই কর্মসূচির সঙ্গে। তাই আমি চেয়েছি শিশুরাই হোক গাছের অভিভাবক। গাছের সঙ্গে নামের এই বন্ধন যেন এক মানবিক সম্পর্কের সূচনা। আদরের নাম, যত্নের ছোঁয়া আর পারিবারিক দায়িত্বে বেঁধে ফেলা, সব মিলিয়ে পরিবেশ রক্ষায় এক অন্যরকম বার্তা দিল বালুরঘাটের এই উদ্যোগ।
আজকে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন, সেই উদ্দেশ্যে আমরা গোটা বাইশ নম্বর ওয়ার্ড বাসিন্দাবৃন্দ যারা রয়েছে সবাই মিলে বাচ্চাদের সাথে নিয়ে বৃক্ষরোপণ করলাম। একটি পলাশ গাছ, যেটা রেয়ারেস্ট হয়ে যাচ্ছে আজকাল, এবং তার সাথে আমলকি গাছ এবং আম গাছ আমরা পুঁতলাম। আর সবথেকে বড় কথা, শিশুরা ভবিষ্যৎ প্রজন্ম, তারা যাতে গাছকে নিজেদের একটা আপন মানুষ হিসাবে হচ্ছে পায় এবং সেই উপলব্ধিটা তাদের হয়, সেই জন্যই আজকে আমরা তাদের হাত দিয়ে এই বৃক্ষরোপণটা করালাম। এবং সেখানে তারা গাছকে রক্ষণাবেক্ষণেরও দায়িত্বটা শিশুরাই নিয়েছে, তারা গাছকে নিজেদের মতন একটি করে নামও দিয়েছে।
কতগুলো গাছ লাগালেন?
তিনটি গাছ লাগানো হয়েছে।
Thank you. আপনার নাম?
প্রদীপ্তা চক্রবর্তী।
গাছের নাম রাখলে, কি নাম রেখেছো তুমি তোমার গাছের?
আশা।
উম, এই কেমন লাগছে তোমার বন্ধু হলো, একটা নতুন বন্ধু তৈরি হলো, আশা নাম রাখলে কেমন লাগছে তা গাছে?
খুব ভালোই লাগছে।
তোমার নাম?
অদ্রিজা মুখিয়া।